কেরলের বন্যা দুর্গত এলাকায় মৃতের সংখ্যা বেড়ে তিনশো পার। বিপর্যস্ত ওয়ানাড়ে উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে ড্রোন। উদ্ধার ও সেবা কাজ শুরু করলো ভারত সেবাশ্রম সংঘ। কেরালার ওয়েনাড় জেলার কালপেটা ব্লকের মধুমালাই জঙ্গল সংলগ্ন বিশাল এলাকা ভয়াবহ বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত। বহু গ্রাম সম্পূর্ণরূপে নদীগর্ভে চলে গেছে। শয়ে শয়ে মানুষ নিখোঁজ। স্থানীয় মানুষের পাশাপাশি বহু সংখ্যক বাঙালি, অসমিয়া ও ঝাড়খণ্ড থেকে আসা পরিযায়ী শ্রমিকদের প্রাণহানি হয়েছে। ভারত সেবাশ্রম সংঘের ত্রিবান্দম শাখার পক্ষ থেকে দুর্গত এলাকাগুলিতে উদ্ধার কাজ এবং ত্রাণ বিতরণের কাজ শুরু হয়েছে। চূড়ামালা, মুন্ডাকাই, চালিয়ার, পত্তুকালী, নীলাম্বুর, চাম্বুতারা সহ বিভিন্ন গ্রামে ত্রাণ ও সেবা কাজ শুরু হয়েছে। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাতানন্দ মহারাজ বলেন, পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এলাকা অতি দুর্গম হয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে, ধসে আর কাদাতে এখন বহু জায়গায় পৌঁছানো যাচ্ছে না। শ্রমিক যারা বেঁচে আছে তাদের কাজ নেই, আশ্রয় নেই, পোশাক নেই, খাবার নেই এবং এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো অতি প্রয়োজন। এই পরিস্থিতিতে সংঘের পক্ষ থেকে আবেদন করা হচ্ছে এই সেবা কাজ চালিয়ে যেতে এবং দুর্গত মানুষদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে সকলে এগিয়ে আসুন। কার্যত মৃত্যুপুরী হয়ে উঠেছে ওয়ানাড়। উদ্ধার কাজ যত এগোচ্ছে ততই যেন আর্তনাদ বাড়ছে। ইতিমধ্যে মৃতের সংখ্যা ছাড়িয়েছে তিনশো। শেষ পাওয়া তথ্য অনুযায়ী তিনশো আট জনের মৃত্যু হয়েছে। তবে এই সংখ্যা বাড়তেও পারে, কারণ এখনো বহু মানুষের খোঁজ মেলেনি। শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে উদ্ধার কাজ, আর এবার ব্যবহার করা হচ্ছে ড্রোন। মুন্ডাকাই, চূড়ামালা এবং আট্টামালা ওয়ানাড়ের এই তিনটি গ্রাম সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এইসব এলাকায় যৌথ তল্লাশি অভিযানে নেমেছে সেনা, এনডিআরএফ, উপকূলরক্ষী বাহিনী এবং নৌসেনা। মুন্ডাকাই এবং চূড়ামালায় নিখোঁজদের কেউ বেঁচে নেই বলে আগে থেকেই আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। যদিও নিখোঁজদের উদ্ধার এবং যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে সেনাবাহিনী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কেরলের দুর্যোগ এখনই কাটছে না, কারণ আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। মূলত কোঝিকোড়, কন্নুর এলাকায় বৃষ্টিপাত হবে, তাই নতুন করে ধস নামার আশঙ্কাও তৈরি হয়েছে। এই প্রেক্ষিতে উদ্ধারকারী দল একাধিক ভাগে বিভক্ত হয়ে গিয়ে উদ্ধার কাজ চালাবে। স্থানীয় সূত্রে খবর, প্রতিটি দলে তিনজন করে স্থানীয় বাসিন্দা এবং একজন বন দপ্তরের কর্মী থাকবেন। বৃহস্পতিবারই ভূমিধস কবলিত ওয়ানাড় পরিদর্শন করে আসেন লোকসভা ভোটে এই কেন্দ্রে থেকে নির্বাচিত প্রাক্তন সাংসদ রাহুল গান্ধী এবং তার সঙ্গে ছিলেন বোন ও ওয়ানাড় কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধীও। সুপ্রকাশ চক্রবর্তী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।